তো রান্না পূজোর জন্য বাবা বাজার থেকে মাছ নিয়ে চলে আসছে। আর এই যে দেখো, এই মাছটা দেখো কত বড় সাইজের। তো এই মাছটার ওজন নাকি 2 কিলো 700। আর এই মাছটা হচ্ছে একেবারেই পাক্কা সিলভার। আর এই গাছটা দেখো কেমন চকচকে, পুরো ওই সিলভার কালারের, আর পুরো রূপোর মতো চকচক করছে। ওই জন্যই হয়তো এই মাছটার নাম সিলভার মাছ। আর এই দিকে রয়েছে দেশি রুই মাছ। তিনটে মাছের ওজন প্রায় 4.5 কেজির মতো। তো পুরোপুরি ওই বাজার থেকে 7 কেজির মতো মাছ আনা হয়েছে। আর এই দিকে রয়েছে চিংড়ি মাছ। আর আমাদের হচ্ছে যে পুকুরে প্রায় 3 কেজি থেকে 4 কেজির মতো মাছ পাওয়া যাবে। মোটামুটি ওই 10 কেজির মতো মাছ হয়েছে। মানে এখনও পুকুরের ভাগটা আসেনি। তো এখন বাবা বাজার থেকে যে মাছগুলো নিয়ে এসেছে সেইগুলোই এখন কাটা চলছে। তো এই যে দেখো মা এই মাছটাকে কাটতে বসেছে। আর আমাদের বাড়িতে মা ঠাকুমাই মাছ বেশি বাছে, আর বড় বড় মাছগুলো ঠাকুমাই কাটে। তো এই যে দেখো মা হচ্ছে যে প্রথমে আঁশ ছাড়াতে গিয়েছিল, তো এত বড় মাছটা যে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আর বটিতে আঁশ ছাড়াতে পারলো না। তো একটা কাস্তে নিয়েছে, তো এই কাস্তে দিয়ে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়, তো বেশ টাটকা। বাবা সকালবেলায় বাজার গিয়েছিল, তো সেই মাত্র চিংড়ি মাছ নেমেছে, তো বাবা নিয়ে চলে আসছে। তো বেশ ফ্রেশ আছে মাছগুলো। আর এই দিকে দেখো মায়ের মাছের আঁশগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, তো ঠাকুমা এখন বসেছে মাছটা কাটতে। আর হচ্ছে যে এই মাছের আঁশগুলো ছোট ছোট, তো এগুলো ভাজা খাওয়া যাবে না, কিন্তু পাকা দেশি রুই মাছের আঁশগুলো কিন্তু বেশ ভাজা, ওর তেঁতুল দিয়ে চাটনি করলে বেশ ভালো লাগে খেতে। আর এই রান্না পুজোর দিনে ঠাকুমা সারাদিন মাছ কেটেই যায়, তার কারণ বাজার থেকে মাছ আসে, তো সেইগুলো কাটে। আবার উঠতে না উঠতেই, একটু বসতে না বসতেই আবার পুকুরের যে ভাগগুলো আসে ঠাকুমা কাটে। তো পুকুরের ভাগগুলো এখনও আসেনি, তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করতে পারছি না। তো অনেক কষ্টে তো মাছের মাথাটা কেটে বাদ দিয়েছে। তো ওই যে দেখো মাছের মাথাটা কত বড় সাইজের। আর এই মাছের মাথাটা কালকে বাঁধাকপির তরকারি হবে, তো তার মধ্যে দেওয়া হবে। আর এইদিকে দেখো মাছটা ঠাকুমা এখন মানে দুদিক থেকে কেটে নিচ্ছে। তো মাছটা ধরতে খুবই অসুবিধা হচ্ছে, ওই জন্য বেশ সময় লাগছে মাছটা কাটতে। আর হচ্ছে যে আমাদের বাড়িতে এক একজন এক এক রকম মাছ খেতে ভালোবাসে, মানে এক এক মাছের পিস খেতে ভালোবাসে। তো ঠাকুমা মাছের নেজা খায়, আর হচ্ছে যে মাছের মাথা খেতে ভালোবাসে বাবা মা দুজনেই। তো মাছের মাথাটা বাবা মা মাছের মাথা খায়। আর হচ্ছে যে মাছের পেটি খেতে ভালোবাসে বড়মশাই। আর আমি সবসময় মাছের চেঁকা খেতে ভালোবাসি। তো মাছের মুড়ো নেজা এগুলো আমি খেতে খুব একটা ভালোবাসি না, আর পেটিটাও আমার অতটা ভালো না। তো বাড়িতে সবসময় মাছের চেঁকাটা আমার জন্যই রাখা থাকে। আর দাদু পেটিও খায়, চেঁকাও খায়। তো দাদু শুধু মুড়োটা খেতে চায় না। তো এইদিকে তো সিলভার মাছটা কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো ঠাকুমা এখন বসেছে রুই মাছগুলো কাটতে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।